অত যত্ন করে তোলা ফল ভর্তি পাবদা গাছটা একটা তুফানে একেবারে চোখের সামনে গুড়ি সইতে উড়গে পড়ে গেল। যে গাছটার মধ্যে সাইজের পাবদাটি হয়েছিল সেই গাছটাই উড়গে পড়ে গেছে। পাবদা গাছের মধ্যে কিবা নজরই লাগছে নাকি, কেন নজর লাগলো বুঝলাম না, পাবদা গাছটি হেই না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। আজকের দিনটা একেবারেই বালা গেছে না, বিরাট ঝামেলার ভিতরে দা পার করুন লাগছে। একটাই বালা হয়েছে, রান্না ঘরের টাইলসের কামটা শেষ হয়ে গেছে, তাও আবার জরিমানা লইয়া। সবই আল্লাহর ইচ্ছা, খারাপ বালার নামই হয়েছে জীবন। যে বেলায় দেখবেন জিন্দিগির মধ্যে সবকিছু আউলা লাগিয়ে পড়ছে, এ বেলায় বুঝে নিবেন যে জিন্দিগি হগলে বাস হইবার পথে। তো যাই হোক, সকালে উঠে হেরে সবাই মিলে চাটা খাইলাম, খাইয়া হেরে এদিকে আন্ডা সিদ্ধ বয়ে দিছি। আন্ডা বোনা করবার লাগিয়া পেঁয়াজ কাটটা থইছি, আন্ডাও সিদ্ধ হয়ে গেছে। এদিকে আজকে আমার বালু শেষ হয়েছে, এই যে এই সারাটায় বালু আইনা দিছে, তারাও এক কাপ চা দিলাম, অন লইয়া যেতাছি মিস্ত্রির লাগিয়া। আজকে সকাল টাইমে মিস্ত্রিরা আয় পড়ছে, রান্না করে টাইলসের কাম হাইরা যাইব, কিন্তু আজকে সকাল থেকে কারেন্ট নাই, এই যে ইনভার্টার দা করতাছে কতক্ষণ আর করতারবো। আমি রান্না করে আয়া এই যে আন্ডা দিতে বাজ্যা লইছি, অন এই যে পেঁয়াজ দিয়ে বুনা করতাছি। যেদিনই আমি আন্ডা বুনা করি আর এই বড় ইসাডি বুনা করি, এদিনই কয়েকটা কমেন্ট আয়ে আমি বলে পেঁয়াজ বালা করে তেল বাজ্যা লই না। পেঁয়াজটা আমি এরম বাজি যাতে ব্রাউন কালার থাকে, একেবারে কালা কুচকুচা কইরা লাইনা বাজ্যা হাইরা যতানি বাজন লাগে ঠিক হতানি বাজি। একজনের রান্দার ধরন এক রকমের, আমারটার লগে আন্যারটা নাও মিলতারে, তাই বলে এটা না তো যে আন্যারটা খারাপ হয়ে গেছে আমারটা বালা হয়ে গেছে। আন্যারটা খাইয়া আন্যার বাড়ির মানুষ খুশি, আমারটা খাইয়া আমার বাড়ির মানুষ খুশি। আমার লান এরম ছুডু মুডু রান্ধনি টেনতে আন্যারা রান্দাই আর কি শিখবেন, আমি কিবা রান্ধি হেডাই মাধ্যমে একটু একটু দেখাই আর কি, হয়তো আন্যারা লগে মিলতেও পারে নাও মিলতারে। তো যাই হোক, এই যে একটা ফেস লাগিয়ে উঠছে, টাইলসের কাম করা মানে কারেন্টের দরকার। গাঁয়ের মানুষের এই এক অসুবিধা, গাছের পাতা লড়লেও কারেন্ট কাটিয়া দেয়, দুই তিন ঘন্টা কারেন্টের অপেক্ষা করে আরো সময় নষ্ট হয়েছে, দুইয়ের বেলায় কাম শেষ হয়ে গেল, হইলে বাদে উপায় না পাইয়া হুন্ডা ভাড়া করে আনছে। তো যাই হোক, ওহন বেড়াইনা কাম করতেছে। আর আমরা মহিষ গাছটা দেখুন কত বড় হয়েছে, এই মহিষ গাছটাই জিন্দা, এটাতেই খাইতাছি মহিষ। স্বামী আইছে দুহিরা বেলা আম আনারস আইসক্রিম লইয়া আমরা লাগিয়া, আর আজকাল আইসক্রিমটা বিরাটই মজার। এটা এই যে কচি ডাব আছে না, এই ডাবের আইসক্রিম বিরাট মজা লাগছে আমার টেন খাইয়া হাইরা। স্বামী আবার সহালেও খাইয়া যাইবার পাইছে না, আতা ফাতার লাগিয়া এই যে ওহনা ফল কাইটা দিছি আর এই ডাল ভাত খাইয়া হাইরা স্বামী গেছে গা। আর আমি এদিকে আইসি মিস্ত্রিটারে বাদ দিবার লাগিয়া। টাইলসের কাম শেষ, তারা খায়া দায়া যাইব গা। আর তারা দুইজন কিন্তু একেবারে হুদ্দর দুই ভাই, বুঝুনি জানা। আগের দিন যে মেঘলা আকাশ দেখাইছিলাম, মেঘ তো পড়ছেই না, বাতাস দিছে, বাতাসে আমরা সব বনাশ করে থুয়ে গেছে। এরম ফল ধরা গাছটা পড়ে গেছে, বিরাট খারাপ লাগতাছে, তাও আবার একেবারে গুড়ি সইতে উড়িয়া পড়েছে। আর এটার শিফাও বেশি একটা বালা করে তোলা দা গেছে না, যেন উপরে বাইসা রয়েছে, এলিগে আরো পড়ে গেছে। আমরা বাড়িতে আরো কয়েকটা পাবদা গাছ আছে, কিন্তু বেহেতে সাইজের পাবদা এই গাছটার মধ্যেই হইছিল। বেহের আগে এই গাছটা সিধা আছিল, বাদে একটু বেঁকিয়া গেছে। বেহা গাছের পাবদা কিন্তু খাইতে বিরাট মিডাও। অনেক ব্যক্তি পাবদা নিয়ে থইতাছি, বত্তা কইরা ডাইলের লগে খায়া শেষ করুন লাগবো। আর অত গাছও রয়েছে, হেডি আরেকদিন পারবা। মিস্ত্রিরা তো কাম শেষ করে গেছে গা, এখন আমার ঝামেলাটা রয়েছে। এই যে দেখুন কি অবস্থা, এটা সারা সাফ করুন লাগবো। আগে বাসনটি ধুয়ে লই, সকাল থেকে খালি বাসন জমায়া থইতাছি কারেন্টের অপেক্ষা করে হাইরা উপায় না পাইয়া অন কলে ফারই লই আইছি। কলটাও আবার নরম আছে, এলিগে ফটাফট ধুই আলতাছি। বাসন ধুইলাম, কাপড় ধুইলাম, সারা বাড়ি সাফ করলাম। কষ্ট একটু বেশি হয়ে গেছে আজগা। আর আমার মোবাইলটাও অফ হয়ে গেছে। ভিডিওটা এনে শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন। সবাই ভালো থাকবেন।